নেতা ফোন ধরছে না কেউ। ওরা ভোট নেবার সময় এসে পায়ে পড়বে না।
ভোটের সময় নেতা মন্ত্রীরা পায়ে পড়ে দেয়, আর সমস্যায় পড়লে ফোন পর্যন্ত তুলে না তারা। পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করার সময় এমনই অভিযোগ করেন স্থানীয়রা। জামুরিয়া বিধানসভার বীজপুর এলাকায় প্রায় এক মাস ধরে পানীয় জলের সমস্যা চলছে। স্থানীয় কাউন্সিলরকে বলে পানীয় জলের সমস্যার সমাধান হয়নি এখনও বলেই অভিযোগ করেন বিক্ষোভকারীরা। তাই শেষমেশ পানীয় জলের দাবিতে জামুরিয়া ও রানীসায়েরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করার পরে পুলিশি আশ্বাসে রাস্তা অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। ব্যুরো রিপোর্ট, Spasta Barta।
আমাদের জলের জন্য।
কি সমস্যাটা বলো।
আজ 4 দিন জল আসে নাই কলে। এইখানে কলটা ঠিক হয়, কল বসিয়ে নিয়ে গেল শামসুল কোম্পানি। একবার খারাপ হলো, তুললো, আবার পরের বারে নিয়ে এলো, সেই কলটা চালুই হলো না। আর কার পকেটে ঢুকে গেল টাকা, আর বেরোইলো না। আর কলটা ঠিক হয় নাই, আমরা জল কোথায় পাবো?
তা এখানে কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর, নেতা ফোন ধরছে না কেউ। ওরা ভোট নেবার সময় এসে পায়ে পড়বে না।
কি জন্য আমরা অবরোধ করেছি?
তাহলে আমরা সামসুলের পাইপটা গেছে, পাইপটা ফাটাইয়ে দেবো। জলের অপরাধ করেছি, ওই বোরিংটা ঠিক করাতে হবে।
কি বলছে এখানকার?
এখানে কাউন্সিলর কেউ আসছে না। ফোন করছি, ফোনও উঠাচ্ছে না। আমাদের বোরিংটা ঠিক করাতে হবে, তাহলে আমরা সামসুলের পাইপটা গেছে, ওটা ফাটিয়ে দেবো।
কতদিন ধরে সমস্যা?
মোটামুটি তোমার 8 মাস, 8 মাস হচ্ছে।